আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো অনেক গরম পড়ছে, গরমে তো মনে করেন খাওয়া দাওয়া যে মুখের একটা রুচি এটাই নাই। তারপরেও খাওয়া দাওয়া না করলে তো চলে না, নিত্যদিনের কাজ রান্না বাড়া খাওয়া দাওয়া করতেই হয়। তো আমার মনে হয় আমরা যেমন গরমে পেরেশানি, সারা দেশের মানুষ এরকম গরমে পেরেশানি। একটা বৃষ্টি হলে ভালো হইতো। তো বৃষ্টি কখন হবে কবে হবে আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যেদিন বৃষ্টি দেয় সেদিনই বৃষ্টি হবে। তো এই যে আহাদের বাবা বাজার থেকে মাছ নিয়ে আসছে, বাটা মাছ আর এই যে পুঁটি মাছ, নদীর পুঁটি মাছ একদম দেশাল বড় বড়। তো মাছ আনে আনলো, আইনা বলতেছে যে আজকে দুপুরবেলা পান্তা ভাত খাইব। মনে করেন এত গরমে গরম ভাত তো ভালো লাগেই না, এই জন্য বললো আজকে সকালেও খাই নাই, সকালে গরম ভাত খাওয়া হয়েছে মানে পান্তা ভাত খাওয়া নাই, বলছে আজকে দুপুরবেলা পান্তা ভাত খাবো। তো দুপুরবেলা ভালোই লাগবো এত গরম যখন। তো মাছ কাটাকাটি করি, তারপরে পান্তা ভাতের সাথে আরও কি কি আয়োজন করি। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছগুলি কাটা হয়ে গেল, এখন পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না করতে আসবো।
রান্না বাড়া শুরু করে দিচ্ছ নাকি?
হুম, এই যে কাটাকাটি করতেছি।
নামাজ পড়ছো?
হ্যাঁ, নামাজ পড়ে তো আসলাম। নামাজ তো আগে, কাম পরে।
হ্যাঁ, কাম পরে, কাম কাজ হবো সব পরে, আগে হবো নামাজ। নামাজ ছাড়া কোনো গতি নাই।
হুম,
নামাজ পড়া তারপরে কাম কাজ শুরু। তাহলে কি কি শুরু করছাও?
এই যে পটল ভাজা, মিষ্টি লাউ ভাজা খাইবা কইলা, আর বাটা মাছ ভাজা,
আর তাহলে বোম্বাই মরিচ ছিঁড়ে ই করো, পেঁয়াজ মরিচের ভর্তা দাও, বোম্বাই মরিচ ছিঁড়ে লই।
পেঁয়াজ মরিচের ভর্তা। ছিঁড়ো, ছিঁড়ে আনো দুইটা।
হ্যাঁ,
সকালে নাস্তা তো দেরি করে খাইছো, অসুবিধা নাই, একটু দেরি হইলে অসুবিধা নাই।
সমস্যা নাই। দেখেন অবস্থা, এক ফোঁটা একটা ডালে, মানে এটা মনে করেন দেখা গেছে এটা কোনো ডালই না হিসেবে গাছের, তার ভিতরে মনে করেন কিরকম ধরা ধরছে, মানে যাতা অবস্থা। এটা আল্লাহ যে কি দিছে একেবারে মাশাল্লাহ, সেই ধরা ধরছে। মরিচ তো পাইকে গেছে, কত পাকা দিয়ে ছিল না
শুকাইছে, ওই দেখো এক সাজি শুকানো আছে।
তাই নি?
হুম,
তাহলে ওই গাছ থেকে ছিঁড়ি, এই গাছের দিচ্ছে, ওই গাছের দিয়ে আরো আরো চেতা বেশি।
ওই যে মাঝখানের গাছ থেকে এটা গেরান ভালো বেশি।
হ, এই গাছেরটা হলো সেই, এই যে দেখো অবস্থা, এই যে ধরে রয়েছে খালি একেবারে সেই দ্বারা ধরছে। তাই তো খাইতে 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 মানে শেষ হয়ে গেছে, মনে হয় যে চার পাঁচশো ধরছিল আর কি।
আর ওই যে ফুল আসতেছে আবারও দেখো,
তাহলে সিরা শুরু করি, এই যে পাকা একটা দিলাম।
পাকাটা তো খাওয়া যাবে না, কাঁচা।
হম, দেখো না পাইকে মন মন হয়ে গেছে। কাঁচা কাঁচা কি দুইটা দিলে হইব না?
হ্যাঁ, দুইটা আনো কাঁচা
এর উপরে দিউন যাব না, দুইটার উপরে দিলে একেবারে জান করলাম শেষ হয়ে যাব। এই যে এই দুইটা দেই তাহলে, এই ছিঁড়ছি।
আনো। জাল তো জাল দেখে ভয় পাও।
হম, মনটা জোড়ায় যায় রে। আরে বাসনা রে, আল্লাহর যে কি নিয়ামত, মানুষ বুঝে না রে, মানুষ বুঝে না। সেই হইছে, সেই হইছে, আসলে সেই রকম কল্পনা করা যায় না।
দেখি মিষ্টি লাউ কেমন, এটা তো আবার ছোট সাইজ।
ছোট হইলে কে বল, এটা ঠেলা আছে বুঝছো না?
হুম, বাবা সুন্দর তো, দোবাজারে কস কস করতেছে।
হুম, পুরাটাই তো বুঝ দেখছো, পুরাটাই ভরে গেছে।
হুম,
হুম, কস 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 করতেছে।
দেও কাইটে দেই আমি।
হ্যাঁ কেটে দিবি না,
এত হয়ে থাক নাই।
এ দিবি না।
চুলার জাল ধরাই দিব না,
তাহলে আমি ভাজাভাজি শুরু করে দেই।
চুলার জাল ধরাই দিই।
দেও, এক একজন এক একটা করলে তাড়াতাড়ি হবে না।
হ্যাঁ দেখি জাল ধরন যায় কেমনে। আল্লাহ আকবার। তাহলে চুলার জাল ধরাই দিছি, এখন তাহলে তাওয়াটা বসাই দিই।
অবশ্যই দাও।
তাওয়ায় ভাজতে মজা আছে বুঝছো না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তাওয়ায় ভাইজা সেই মজা।
আমি এখন মশলাটা মাখাই নেই, তেল দাও, তেল গরম হোক,
তেল দিয়ে দেবো,
দাও
তেলটা একটু দিয়ে দিচ্ছি।
লবণ, হলুদের গুঁড়া, হয়েছে হয়েছে,
দেখো ঠিক আছে, ঠিক আছে, ওকে,
মরিচের গুঁড়া। বাটা মাছের সাইজগুলো অনেক সুন্দর। হ্যাঁ হুম, মানে ছোটও না বড়ও না,
ভালো হয়েছে না? মানে এগুলো মোটামুটি ভালো সাইজের।
ভালো সাইজের। গরম হয়েছে,
হ্যাঁ মনে তো হইতেছে, দেওয়া দেখি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
হম মাফে মাফে হয়ে গেল দি, মানে তেলের ভিতরে পেটছে আর কি সবগুলো মাছ।
হুম,
অনেকেই এই তাওয়ার ব্যাপারে জানতে চাইছে, এই তাওয়াটা আমি কই থেকে আনছি।
বলে দাও।
তা আমি তো আসলে ঢাকাতে থাকি, এটা হলাম পুরান ঢাকার টিপু সুলতান রোড, নবাবপুর রোডের পাশাপাশি একটা রোড আছে টিপু সুলতান রোড, ওইখানে এটাও বলে রাস্তার পাশে দোকান আছে, অনেক দোকান ঝোলায় ঝোলায় বিক্রি করে, কেজি হিসেবে বিক্রি করে। তা আপনারা চাইলে ওখান থেকে আনতে পারেন, ঢাকার থেকে আনতে হবে আর কি, এগুলো এমনি কোথাও পাওয়া যাবে না।
এটার নাম কি অরিজিনাল?
দেখলাম তোমার অ্যালুমিনিয়াম কয়, এটা কয় অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের ঢালাই কইরা তারপর এটা মেশিনে ওরা ওই যে পলিশ টলিশ কইরা চকচকা করে।
আমাদের এটা কত দাম সেটা?
এগুলা ওরা পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করে। তা আমি যার কাছ থেকে আনছি ও আমার পরিচিত, অন্য অন্য ব্যবসা আছে ওর সাথে, যে কারণে ও ওর চালান দিতে আমার দিয়েছে।
হুম হুম
এটা আমার কাছ থেকে বারোশো টাকা নিচ্ছে।
তা আমাদের দোকান তো ওই যে বংশাল, বংশাল থেকে দূরে সেখানে।
একটু দূরে, বেশি দূরে না, কাছাকাছি। মিষ্টি কুমড়ার মশলা মাখাইবে না,
হ্যাঁ, মশলা মাখা উঠাও, মাছ উঠাও, হয়ে গেছে,
মাছ তো হয়ে গেছে। ওটা হেলাই এটাটা
উঠাও।
আর টোলটাই পোলটাই দিমু,
না হয়েছে, মশমশে হয়েছে তো।
মশ মশলা তো হয়ে যাওয়ার কথা। সেই হয়েছে, সেই বাজা দিছি গেলাম, কটকটা করে দিছি, মস মস হয়ে গেছে। সেই হয়েছে সেই।
এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিই না, একটা একটা দেওয়া লাগবে না, এমনি দিলে আস্তে আস্তে উঠে যাবে।
দেও একটা একটু দেও, দেও, আরে
মিলে মিলে দেবো,
মেলে দিলে হাত দিও না, আসবো না পরে।
আসবো দুইবার দেওয়া যাবে। মিষ্টি কুমড়া ভাজতে গেলে একটা মিষ্টি মিষ্টি গেরান আসে, একটু চিনি দিচ্ছি আবার মাখার একটু
উল্টে উল্টে হুম, এইরকম একটা গেরান আছে, ফ্লেভারটা অনেক মজা লাগে, এইরকম একটা ফ্লেভার।
চিনি দিচ্ছি, মিষ্টি মিষ্টি ভাব লাগতেছে।
আরে মনে হয় হুদাই খাই।
হুম
আরে মিষ্টি কুমড়া কিন্তু ভাজা শেষ, আমি ওটা হেলাই, তুমি মশলা মাখাও পটলে।
উঠাও, আমি এই যে লবণ
সেই ভাজা দিছি, ভাজা নাকি রে, সেন বাইরে গেছে ভাজা চোটে।
মশলা হয়ে দিলে পুড়ে যাবে।
না কিছু হবে না, মশলা সিদ্ধ দিলে ভালো হয়। পটল ভাজা হয়ে গেছে, উঠাই। আজকে যে আইটেম, মনে করো পান্তা ভাত না হয়ে গরম ভাত হইলেও ভালো লাগতো।
ঠিক আছে, যেটার যে স্বাদ,
তা আছে, কিন্তু আইটেম তো।
স্বাদে ভরপুর, স্বাদে ভরপুর।
বন্ধুরা হয়ে গেল আমাদের ভাজার আইটেম শেষ হইল না। কি কি ভাজলাম?
হুম,
বাটা মাছ, মিষ্টি লাউ, পটল, আর সকালবেলা উস্তা ভাজি করে রাখছি, উস্তা ভাজি।
উস্তা ভাজি, জি, করল্লা ভাজি।
আর হলো এই যে এখন ভর্তা বানাবো বোম্বাই মরিচ দিয়ে। এই মরিচ ডলবো কে আমি?
মরিচ বেশি দিও না, দুইটা দিও।
দুইটা দিমু,
হ্যাঁ, পরে তো অস্থির হয়ে যাবো গা।
দুইটা ডললে আমার হাত জ্বলবো না তো?
না, সাথে সাথে হাত ধুয়ে আলাই দিব।
ওকে, আমার তো ভয় লাগে মরিচ ডলতে। তাহলে এখন আমি ভর্তাটা করে নেই, মরিচ ধুয়ে নেই।
হ্যাঁ,
কয়টা দিব? দুইটা।
দুইটা দাও, দুইটা দিয়ে লবণ দিয়ে ডলা দেও, তাইলে একেবারে মিহিন হয়ে যাবো গা।
হুম, মরিচটা ধুয়ে নিলাম, লবণ দিলাম।
হুম, লবণ দিয়ে ডলা দাও, দেখে কত সুন্দর ফাঁকি হয়ে যাবো। এটা কাটার চেয়েও মনে করো সুন্দর হইব ডললে।
তো কি খাইতে ভয় পাই না, ডলতে ভয় পাই যদি হাত জ্বলে।
জ্বলবো না।
এখন দিয়ে দেবো সরিষার তেল। দুইটা বোম্বাই মরিচ ডললাম। এখন পেঁয়াজ দিয়ে মাখাইনি।
বাসটা ছড়াই গেছে, পুরো এলাকা মো মো করতেছে, বাস নাই।
আই আমার
তুমি ডলতে চাও মানে, আর আমি এনতেই গিরানে আমার অস্থির।
এই হয় আমার হাত এখন মনে করো প্লেট বাসন মাজার শোভা দিয়ে ধুইতে হইব, নাইলে নাইলে হাত জ্বলবো।
ও ডইলা ধুই আইছো। আরে
হ্যাঁ, বানান হয়ে গেল আমার বোম্বাই মরিচ, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মজাদার ভর্তা। এটা পান্তা ভাত দিয়ে খাইতে সেই স্বাদ।
সেই স্বাদ, বহু মজা হইবে আজকে।
আমি এখন হাত ধুয়ে আসি।
তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে বাটা মাছ ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, করল্লা ভাজা, সাথে বম্বে মরিচ দিয়ে পেঁয়াজ মরিচ ভর্তা। তো বন্ধুরা দেখতে থাকুন।
একটু পানি সিদ্ধ হইবা।
পানি শুধু দিয়ে দিতেছি, দাও আব্বারে দাও।
মাছ এই প্লেটের উপরে। তোমারটা বড় নি তা প্লেটে।
সমস্যা নাই, দেও
এই তোমারে বড় মাছটা দিলাম।
দেও, এটা দিলেই হয়।
পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা।
আইটেম খাইতে খাইতে তো পেট ভরে যাবে না আজকে।
হ্যাঁ, এখন এই যে মরিচ পেঁয়াজ ভর্তাটা মার কাছে দাও, ওইখান থেকে দিয়ে আসো।
স্পেশাল দেও, আব্বারে দেই। নাও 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 নাও, তুমি নাও
লবণ
নাও।
আব্বার দিয়ে দেন লবণ
আব্বারে লবণ দেও, পানি ভাত তো লবণ হালকা লবণ লাগবে। মিশাও।
এক সাইডে।
হ্যাঁ
সাবাদি নিবা কখন এত আইটেম খায়।
নিমনি, অসুবিধা নাই। তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজ মরিচ দিয়ে মা খাইয়ে তারপরে ভরায় ভরায় খাইবা।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
যেটা ভাবছিলাম তাই, পেঁয়াজ মরিচের ভর্তাটা হলো ফাটাফাটি হয়েছে, সেরকম হয়েছে, সেরকম।
এই যে তুমি এত আইটেম করাই করাইলা না বাদে, যদি খালি পেঁয়াজ মরিচের ভর্তা হইতো কোনো আইটেমই লাগতো না, ওইটা দিয়ে আমি খাইতে পারি।
হুম,
বোম্বাই মরিচের ভর্তা।
বহু মজা,
ভর্তাটা অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না মা?
হুম, অনেক মজা।
হুম,
যেভাবে হয়েছে না ভর্তা দিতে ভাত খাওয়া যাবো তিন থাল।
আপনারা তো যে মরিচ চিরা খাইতে পারেন না যে মুখে, হ্যাঁ, ভর্তা বানায় খাইলে তাইলে আর অসুবিধা হবে না, এমনি ভর্তা বানায় খাইলে।
ডরায়, দারুণ মজা, দারুণ, বহু মজা হয়েছে। আরে মজা রে,
সবচেয়ে মাছ ভাজাটাই বেশি মজা লাগতেছে।
সেই না?
হ, মিষ্টি কুমড়াটাও ভাজা একেবারে দারুণ।
মসমসা করে ভাজছি। আজকে এই যে কয়েকদিন গরম পড়ছে, যে কয়েকদিন তরকারি দিয়ে ভাত খাইতেছি বুঝছো, আজকের খাবারটা সবচেয়ে ভালো লাগতেছে,
আমার কাছে এই যে এই পনেরো দিনের ভিতরে যে দুপুরের খাবার খাইছি না, আমার মনে হয় যে এই খাবারটাই সবচেয়ে সেরা পনেরো দিনের মধ্যে।
মুখে লাগতেছে আর কি। হুম, সেটা না সত্যি ঠিক আমার কাছেও লাগতেছে। আমি এই কয়েকদিন ধরে না খাই খাইতে ইচ্ছা করে না, মানে খেতে লাগে না গরমে।
এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে। হুম,
তাহলে তো আমাকে পান্তা ভাতই ভালো, যতদিন বৃষ্টি না নামে খালি পান্তা ভাত খাওয়ানো
পান্তা ভাত খাইলে মনে করো ভিতরটা সুইটা ঠান্ডা হয়ে যাবো।
ঠান্ডা হয়ে যাবো। আর তার মধ্যে সব আইটেম ভাজা ভাজি।
হুম, সব কিছুরই ভাজা ভাজি আইটেম, কোনো মনে করো মশলা মশলা নাই, একেবারে সেই অল্প মশলা দিয়ে তো ভাজছো, সে হয়ে যায়।
হুম,
হুম, দারুণ দারুণ, মাছ ভাজাটাও ফাইন হয়েছে।
ভাত কিনলো দুই প্লেট খাই সারলা তুমি,
বহু মজা। উস্তা বাজি দিয়ে তো দিয়ে আরো মজা লাগতেছে।
বুঝতে পারছি সব। এখন
হুম, সেই স্বাদ।
আমার যে বোম্বাই মরিচের ভর্তাটা এত মজা লাগলো বলার মতো না।
গরমে স্বাদ নাই, বাচ্চার মনে হয় না। আজকে দুপুরের খাওয়াটা অনেক ভালো হইল।
আচ্ছা মা একটু ভালো খাই ভালো না,
হ, আজকে স্বাদ লাগলো একটু।
আর আমার তো মুখের মনে করো রুচি চলে গেছিল গরমের চোটে, আজকে মনে করো এই খাওয়ানোর রুচি আবার ফেরত আইছে। মনে করো এখন এক বল মাইরে দিলে এক বল মাইরে দিতে আরো দুই বেলা রানিং চলতেছে, একেবারে আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ।
দুই বেলা খাইতেছো অলরেডি। ঠিক বলছো, এত মজার খাবার,
হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হুম, যে কয়টা আইটেম করতাম একেবারে একশো একশো ফাটাফাটি।
ফাটাফাটি।
দারুণ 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 খাবার।
পরানটা ঠান্ডা হয়ে গেল পান্তা ভাত খাই এখন।
হুম।
হুম,
আলহামদুলিল্লাহ সাক্কানা ওয়া জালামনা মিনাল মুসলিমিন। ওহ, লাখ শুকরিয়া, খুব সুন্দর খাইলাম।
আজকে সে হয়েছে
বন্ধুরা আজকে দেখলেন তো আজকে খাবারের আয়োজনটা একদম আজ কয়েকদিন যাবৎ রান্না করি, এবারে খাবার ওই বেলা, ওই বেলার খাবার ওই বেলা খালি থাকে, কেউ খায় না, মানে কারো মুখে রুচি নাই, খাইতে পারে না। তো এখন নাকি খুব ভালো খাইলো,
একদম ন্যাচারাল খাওয়ান যে।
হ্যাঁ ন্যাচারাল খাবার। তো সত্যি আমারও একদম অন্তরটা ঠান্ডা হয়ে গেছে পান্তা ভাত খাইয়ে। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।